বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারির বাচ্চা কেন এত ভালো, কেন আপনারা বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারির বাচ্চাই কিনবেন তা দেখাতে আমরা কিন্তু হ্যাচারিতে চলে এসেছি। এখানে উন্নত প্রযুক্তির চায়না মেশিনে কিন্তু আমরা বাচ্চা উৎপাদন করে থাকি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা বাচ্চা উৎপাদন করি এবং তা আপনাদের কাছে সরবরাহ করি। চলুন সেটাই দেখে নেই। বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে আমরা দুইটা স্বয়ংক্রিয় মেশিনের ব্যবহার করি। প্রথমে ডিমটাকে আমরা সেটারে রাখি 18 দিন, তারপর সেটার থেকে 3 দিন রাখি হ্যাচারে। 3 দিন পর সেখান থেকে কিন্তু বাচ্চা বের হয়ে আসে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা চায়না স্বয়ংক্রিয় একটা হ্যাচার। এখান থেকে আমরা ভালো মানের প্যারেন্টস থেকে সুপার হ্যাবির বাচ্চা আজকে বের করব। চলেন আমরা বাচ্চাগুলো একটু দেখি। এই মেশিনটা স্বয়ংক্রিয় পদ্ধতি চলে এবং একটা হ্যাচারে কিন্তু 19,200 পর্যন্ত বাচ্চা এখানে দেখা যায়। আপনারা যারা এরকম উন্নত বাচ্চা এখান থেকে নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট আছে www.bogurapoultry.com, অথবা সরাসরি কিন্তু আমাদের ঠিকানায় এসেও আপনি বাচ্চা নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার আসতে হবে সান্তাহার রোড, নামাজগড় কবরস্থানের 4 নং গেট সংলগ্ন, বগুড়া সদর, বগুড়া। এখানে এসে আপনারা নিজের হাতে দেখে বাচ্চা পরীক্ষা করে A+ মানের বাচ্চা কিন্তু আপনারা হাতে নিতে পারবেন।